জানতে পারছি যে বিভিন্ন জায়গায় ডিএম এবং এডিএম তাদেরকে ট্রান্সফারের অর্ডার অলরেডি এসে গেছে। আগুনটা কিসের? আগুনটা তো এখনো জ্বললোই না, আগুনটা তো জ্বললোই না, নাকি উনি আগুনটা জ্বালানোর জন্য এই ধরনের কথাবার্তা বলছেন? না, রক্তগঙ্গা কাদের বইয়ে যাওয়ার কথা উনি বলেছেন। আজকে উনাকে এই রাজ্যের সমস্ত মানুষ চাক বা না চাক, উনি এই রাজ্যের সমস্ত মানুষের মুখ্যমন্ত্রী। তাহলে এই রাজ্যের মানুষের যদি প্রাণ যায়, তার দায়টা পুলিশ মন্ত্রী হিসাবে ওনাকে নিতে হবে। সুতরাং এই রাজ্যের মানুষের রক্ত তিনি দেখতে চাইছেন, পরিষ্কার তার কথার থেকে। আমি এই যে এইটাই বুঝি। আমি না না, বাংলায় যে আগুনটা জ্বালানো হবে, এই রাজ্যের মানুষের রক্তটা তো ঝরবে, সে যে দলই করুক না কেন। তাহলে দেশের যে সার্বভৌমত্ব, এটা যে ভুলে যেতে হয় যে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে তারা সরকার গঠন করে, কেন্দ্র বা রাজ্য সরকার, সরকারে আসার পরে সেই রাজনৈতিক দলের কোনো আর ভূমিকা থাকে না, সরকার সেই জায়গাটা পরিচালনা করে, সেটা কি বাংলার মুখ্যমন্ত্রী ভুলে গেছেন? আমি আপনার মাধ্যমে এই প্রশ্নটা আমি রাজ্যের পুলিশ মন্ত্রী, যার রক্ত বন্ধ করার কথা, যার শান্তি ফেরানোর কথা, যার প্রোটেকশন দেওয়ার কথা, তার মুখে এই ধরনের কথা যখন উঠে এসেছে রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে, আপনার মাধ্যমে এই প্রশ্নটা আমি রাখলাম। বাংলায় এসআইআর নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তিনি আগেই ঘোষণা করেছেন যে আমি কোনো এসআইআর মানি না। যদিও অতীতে তিনি এই কথাও বলেছিলেন আমি কোনো আদালত মানি না, কোনো অর্ডার মানি না, আইন মানি না, এই সমস্ত উৎপটাং কথা তার মুখ থেকে মাঝে মধ্যেই শোনা যায়। সুতরাং আমি এইটুকু বলতে পারি, এসআইআর যদি ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য সত্যিকারের এসআইআর করা হয়, তাহলে এইটাকে অ্যাকসেপ্ট যে কোনো সরকারেরই করা উচিত। উনি বলেছিলেন, এবং উনি কেন বলেছেন? উনি বলেছেন তার কারণ হচ্ছে যে এসআইআর এর মাধ্যমে আজকে যাদেরকে আমরা সংখ্যালঘু বলি বা মুসলিম সম্প্রদায়ের লোকজন, আজকে যদি দেখা যায় তাদের মধ্যে একটা বড় অংশ ভুয়ো ভোটার, আজকে তাহলে তার ভোটটা কমে যাবে। কারণ পর্যায়ক্রমিকভাবে আমরা একটা জিনিস দেখে আসছি, 2019-এ বিজেপির মোটামুটি 18টা সিট জেতার পরে শহর কেন্দ্রিক জায়গাগুলোতে বা মফস্বল এরিয়াতে কিন্তু তৃণমূলের ভোট যথেষ্টই কম, যথেষ্টই কম। এক একটা বুথ ওয়াইজ আপনি যদি দেখেন যথেষ্টই কম। বুঝতে পারি না, আজকে ধরে নিন ভোটের আগে বা ভোটের আগে কারা দেয়? বিডিও এসডিও অফিস থেকে ভোটার কার্ড আধার কার্ড সংশোধন বা ভোটার কার্ড আধার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন হয়। যদি একজন মানুষের অ্যাপ্লিকেশন গেল, কেন্দ্র কি ঘুমায়? অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে আলটিমেটলি কার্ডটা দিচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, এটা আপনাকে মানতে হবে। এর ফলাফল দেখুন, এই এসআইআর এর ফলাফল খারাপও হতে পারে, ভালোও হতে পারে, আবার ইম্প্যাক্ট বিহীনও হতে পারে। অনুপ্রবেশের কথা যখনই আপনি বলবেন, সঙ্গে সঙ্গে আমি বলবো এখানে কিন্তু কেন্দ্রীয় সরকার তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। বর্ডারে কারা থাকে, তাদেরকে কে নিয়োগ করে? দেশের সেনাবাহিনী বর্ডারে থাকে, তারা সেন্ট্রালের দ্বারা নিয়োজিত হয়, তারা যথেষ্ট ভালো ট্রেনিং করে, তাদের হাতে যথেষ্ট ভালো ইকুইপমেন্টস আছে।